Hello, welcome to my channel. আজকে আমি আর দাদা চলে যাচ্ছি আমাদের শ্রীরামপুরে পশুপাখির হাট বসে প্রতি রবিবার সকাল সাতটা থেকে ওই দুটো অবধি।
এখানে সমস্ত রকমের চারা গাছ, সুন্দর সুন্দর বিভিন্ন রকমের পাখি, বিভিন্ন ব্রিডের ছোট বাচ্চা কুকুর পাওয়া যায়। এমনকি পাখি রাখার খাঁচা থেকে শুরু করে অ্যাকোয়ারিয়াম, কুকুরের খাবার, মাছের খাবার, সমস্ত কিছু এখানে পাওয়া যায়।
এখান থেকে পাখি, কুকুর, গাছ যাই কেনেন একটু বার্গেনিং করে নিতে হবে, তাতে দামটা ঠিকঠাক পাওয়া যাবে। মোটামুটি ন নয় হাজার থেকে এখানে কুকুরের স্টার্টিং আছে, আর পাখি জোড়া ওই নশো।
হ্যালো, হাই,
বাচ্চাগুলো এত ফ্রেন্ডলি, ইচ্ছা করছিল নিয়ে চলে আসি।
হাসি না?
কোনোদিন সময় সুযোগ হলে নিশ্চয়ই আনবো।
হাই, হ্যালো,
এই জায়গাটা হলো আমাদের শ্রীরামপুর রায়ঘাট, একদম ওই রায়ঘাটের সামনে গেলেই আপনারা দেখতে পেয়ে যাবেন।
আমাদের বাড়িতে একটা পুচকে আছে, সেও চেয়েছে এই ভিডিওতে আসতে।
Just subscribe the channel and drop a big thumbs up and like the video with hundred thousand likes and subscribe the channel with ten million subscribers.
Okay, bye.
Bye.